আজকে আব্দুল্লাহ চলে যাচ্ছে সবার কাছ থেকে বিদায় নিয়ে, সেজন্য সবাই আবেগে কান্নাকাটি করতেছে।
ডাক্তার বাসার খিচুড়ি খাই না, আমরা বিরিয়ানি খাবো। বাবা যায় নাইতে কান্দে ফোন দিয়ে। হ্যাঁ পাপা আমি কান্দতেছি, আইয়া নিয়ে যাও।
সবার কাছ থেকে একটু বিদায় টিদায় নিয়ে যা, নয় এমনি যাইতেছে গা, কি সুন্দর হাইটটা, এরা খুশি খুশি যাইতেছে গা বিদায় নিয়ে।
তারা একটা দিয়া
হ্যাঁ, অনেক দিন আব্দুল্লাহ হওয়ার আগে থেকে ছিল,
যত যাই কই দুইটা আছিল, দুইটা নাই এখন।
আসলে সাদে কিনতেছে। আব্দুল্লাহ হওয়ার আগে থেকে আব্দুল্লাহর আম্মু এবং আমাদের আয়েশামণি আমাদের সাথে ছিল। আজকে আব্দুল্লাহ চলে যাচ্ছে, প্রায় 5-6 মাস হয়েছে আব্দুল্লাহ। তো হওয়ার আগে থেকে আব্দুল্লাহরা এখানেই, তো বেশি দূরে যাচ্ছে না, আমাদের 2 মিনিটের রাস্তা, আমাদের পাশেই আছে।
মুখাটা দিয়ে আশাটা তো ঘরে দিত দেখছা
ইনশাল্লাহ প্রতিদিন দেখা হবে, কথা হবে। তারপরে অনেক দিন ছিল, একটা মায়া মহব্বত হয়ে গেছে। তো সবাই আমাদের আব্দুল্লাহর জন্য, আয়েশামণির জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ প্রতিদিন আসবে যাবে, কথা হবে, আমরাও যাব।
ছোট একটা
বিদায় বেলা খুব একটু খারাপ লাগে সবারই।
ওরে ঠান্ডা লাগিস না, এরকম ভালো ব্যাগটা দেশ, ওটা তো পুরান ব্যাগ আছে।
আয়েশামণি যাইতেছো গা নানু বাসা থেকে?
আরে
হ্যাঁ আয়েশা যাইতেছো, সবাই টাটা দাও। এই ভাই বোনে কান্নাকাটি করতেছে, অনেক দিন পর বিদায় দিতেছে। থাক থাক, আর কাইন্দো না, আবার কালকে দেখা হইব, কালকে দেখা হইব। তা আবার তো একটু পরে আইবই, জামাই হানি কইতাছে, দেখছো বিদায় নিতে চাইতাছে না। হ্যাঁ, 2 মিনিটের রাস্তা, তারপরও তো এতদিন ছিল, একটা মায়া মহব্বত হয়ে গেছে। সেই রাতে আসছিল হাসপাতালে যাওয়ার উদ্দেশ্যে, প্যাকিং করে আবার রাতে যাওয়া হচ্ছে। আমরা ওই আগের দিনে মানুষের মতো রাতের বেলায় নাই করি, বেশি করি।
বাচ্চা ভাই বোন আবি নেই বাচ্চা ভাই দিকে।
তো 2 মিনিট রাস্তা, বিদায় দিয়ে আসতেছি ছোট বোনকে। ওই যে ওই পাশে থাকে, দিন হলে দেখা যেত, রাত তো দেখা যায় না। দিনেই চলে আসবে ইনশাল্লাহ। কয় মিনিট? কই এরা? কই গেছে? কে কে গেল? যে সিঁড়ি। বিদায় দিতে চলে আসলাম ছোট বোনের বাসা, এই বাড়ি আর এই বাড়ি চলে আসলাম বিদায় দিতে।
তুমি খালি পায়ে কে?
তো বিদায় দিতে দিতে চলে আসলাম আমাদের আয়সামণিদের বাসায়। বিদায় নাহি দিতে মন চায়, তারপরে দিতে হয়। আয়সা নাচতেছে।
আছে।
আব্দুল্লাহ আজকে প্রথম বাসায় এলো, প্রথম। কেমন লাগতেছি? আব্দুল্লাহ খুশি নতুন বাসায়। হ্যাঁ,
বড় ছিল।
আয়সা খেলনাপাতি রে অভাব নাই, অভাব নাই, অনেক অনেক।
অনেক আইসক্রিম।
হ্যাঁ, চলো এবার আমরা যাই গা, বিদায় দিয়া যাই। হ্যাঁ, এই যে আব্দুল্লাহ থাকো নতুন বাসায়। হ্যাঁ, আমরা চলে যাই, ঠিক আছে? টাটা, টাটা আব্দুল্লাহ।
এই ডক্টর,
আয়সা থাকো, টাটা, ঠিক আছে?
তুই ডাক্তার মামা, তুই ডাক্তার।
কালকে আবার চলে যাইবা। হ্যাঁ, আব্দুল্লাহ নিয়া।
ঠিক আছে, কালকে যাবো তোমার বাসায়।
আচ্ছা, এখান থেকে জানলা দিয়ে, এই যে জানলা দিয়ে ডাক দিবা, তাহলে নানুর দিক দিয়ে দেখবো, ঠিক আছে? জোরে কইবা, জোরে ডাক দিবা নানু, ঠিক আছে? টাটা।
মামা, ভাইয়া।
তো আমরা আমাদের আব্দুল্লাহ আর আয়েশা মনিরে বিদায় দিয়ে চলে যাচ্ছি এই বাসার থেকে, আর এই বাসায় আসলাম 1 মিনিট মনে হয় লাগে নাই, তারপর ধরলাম 1 মিনিট। তো আমাকে আয়েশা মনি এই যে জানলা দিয়া ডাক দিব নানুরে, নানু আয় পড়বো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, টাটা, দেখা হবে অন্য আরেকদিন, ঠিক আছে? ভালো থেকো। ও খেলা দিয়ে দিতেছ, লয়ে যাই তাহলে। আচ্ছা সব কিছু আওলানো জাওলানো গোছানো হবে। অনেক দিন পরে, অনেক দিন কি অনেক মাস পরে আবার আসলো। আপুর সাথে বিদায় নাও, আপুর সাথে।
টাটা, বাই, আসবা কালকে।